আজকে হলো অক্টোবর মাসের 12 তারিখ 2025 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীদের টাকা রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বিদেশ থেকে দেশে টাকা পাঠালে আপনারা যদি বিভিন্ন এক্সচেঞ্জের সঠিক রেটটা জানেন তাহলে কিন্তু আপনারা ঠকবেন না। টাকা পাঠানোর আগে আপনার নিকটস্থ যে কয়টা এক্সচেঞ্জ আছে প্রত্যেকটা এক্সচেঞ্জ যদি চেক করে পাঠান, যেখানে বেশি পাবেন সেখান থেকেই পাঠানোর চেষ্টা করবেন। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 16 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 13 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 12 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 16 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 15 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 12 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে 95 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা 20 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 164 টাকা 30 পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে 94 টাকা 80 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 87 পয়সা, লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 85 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 80 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ 28 টাকা 87 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ 28 টাকা 69 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ 28 টাকা 85 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 28 টাকা 87 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ 28 টাকা 84 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার 121 টাকা 83 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 121 টাকা 82 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 60 পয়সা, মানিগ্রামে 121 টাকা 18 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান এক ডলারে 88 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 96 পয়সা। আজকে জর্দানের একদিনে 172 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 16 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে 314 টাকা 50 পয়সা। ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে 398 টাকা 51 পয়সা, কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 396 টাকা 50 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 396 টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জে 396 টাকা 51 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 395 টাকা 51 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 9 পয়সা, ইউই এক্সচেঞ্জে 396 টাকা 25 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 396 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 45 পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 45 পয়সা। তাছাড়া আল জাজিরা এক্সচেঞ্জ, তারপরে লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 44 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 40 থেকে 45 পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের একদিনে 323 টাকা 62 পয়সা, তবে জেন্টস এক্সচেঞ্জে 323 টাকা 62 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 37 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 323 টাকা 12 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 323 টাকা 48 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন।
অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 31 টাকা 92 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 15 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 18 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 31 টাকা 96 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 26 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 16 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 9 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 8 পয়সা, আইজেড অ্যাপসে দিচ্ছে 32 টাকা 12 পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে 32 টাকা 27 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 11 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 25 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 30 থেকে 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন।